কখনো কখনো জীবন এমন এক মোড়ে এনে দাঁড় করায়, যেখানে চাইলেও নিজেকে সরিয়ে নেওয়া যায় না। পথ বন্ধ, চারপাশে সংকটের দেয়াল, আর সামনে শুধুই অনিশ্চয়তার ঘন কুয়াশা। মনে হয় এখানেই বুঝি সব শেষ, এটাই বুঝি আরেকটি অধ্যায়ের ইতি। কিন্তু মানুষ বড় অদ্ভুত প্রাণী। টিকে থাকার এক অদম্য বাসনা তার রক্তে বয়ে চলে। তাই সে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যায়, এক ফোঁটা আশার জন্য, এক টুকরো আলোর সন্ধানে। সময়ের স্রোতে ভেসে যেতে যেতে এক সময় মনে হয়, এই যে প্রতিটি মুহূর্তে নিজেকে গড়ে তুলতে গিয়ে ভাঙছি, নিজেকে টিকিয়ে রাখতে গিয়ে ক্ষয়ে যাচ্ছি, আমি কি সত্যিই এর যোগ্য? আমি কি প্রকৃতপক্ষে সেই মানুষ, যে এত সংগ্রামের পরেও কেবল যন্ত্রণা আর দুঃখের কিস্তি পেতে থাকে? নাকি এই আমার নিয়তি? প্রতিটি রাত যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন মনের গহীনে সেই প্রশ্নটা আবার ধাক্কা দেয়, আমি কি সত্যি এই কষ্ট পাওয়ার যোগ্য ছিলাম? নাকি জীবনের কোনো এক অলিখিত নিয়মে আমি কেবল দাবার গুটির মতো এগিয়ে চলেছি, যেখানে আমার চাওয়া পাওয়া, সুখ দুঃখ কিছুই আমার হাতে নেই? তবুও জীবন থামে না। আমরা প্রশ্নের উত্তর খুঁজতে থাকি, উত্তর পাই বা না পাই, বেঁচে থাকার সংগ্রাম চলতেই থাকে।